গণপতি বাপ্পা মোরিয়া। সবাই বলুন, দর্শন নিন, প্রণাম করুন। আর আপনাদের সাথে আছেন ঘোষ ড্রাইভার সেন্টার, আপনারাও সাথেই আছেন, তাই তো? হ্যাঁ হ্যাঁ। তো আজ আমরা রওনা দিলাম, আর সাথেই আমাদের জেঠু। বলো।
Good morning, good
Good morning, good morning. আর রাজবাড়ি আমিও যাবো নাকতলা উদয়নের দিকে। আর টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর জেঠুকেও সাথে নিয়ে নিলাম। আর চলো দাদা, দাদা গুড মর্নিং, টাটা। আর এটা আমাদের বান্টি ব্রিজ। ফাইনালি পাইলট পৌঁছে গিয়েছে। মেন রোড দেখতে পাচ্ছেন, ডান দিক গড়িয়া, বাঁ দিক টালিগঞ্জ। আর চলো, সকালের অফিস টাইম, আর শহর কলকাতা, ব্যস্ত শহর, বুঝতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ, আর সাথে বাঙালিয়ানা মানে হুম হুম। আর চলো সকাল সকাল মিষ্টি মুখ হয়ে যা। আর আমরা এখন চলে যাচ্ছি। Good morning Kolkata. চলো থেকে Debu kolkata pilot. দেখছো দেখছো রান করছে, এক পা দু পা, এক পা দু পা, না না তিন পা চার পা চার পা পাঁচ পা ছ পা ছ পা ছ পা। আর আমাদের যেতে হবে, তাই তো, তাই তো। আজকে কোথায় যাওয়া হবে? হুম হুম, চলো সাথে দেখা যাবে। আর হুম হুম বোঝা গেল। চলো টাটা টাটা টাটা। শহর কলকাতা আপনার আমার সবার ভালোবাসার শহর, তাই পরিক্রমা, তাই তো? কেমন লাগছে? হ্যাঁ, আর সাথে একটু দর্শন নিন, হ্যাঁ হ্যাঁ, আর প্রণামও করে নিন। এটি নাকতলা শ্রীগুরু সংঘ, দেখছেন তো? চলে আসবেন কোনো সময়, কোনো সময় না, মানে সব সময়। আর ছোটোপটো মানে বুঝতেই পারছেন আজ আমরা হুম হুম, তাই সাথেও থাকতে হবে। দেবুর ছোটো বড় কাজ। আজ আমরা যাব কলকাতার বৃহত্তম হাসপাতাল, বোঝা গেল? SSKM, মানে বাংলায় পিজি নামে পরিচিত। তো সাথে থাকতে হবে, পাশেও থাকতে হবে। আর পাইলট তো আছে, আপনাদের যতটুকু চেষ্টা করবে পরিক্রমা দর্শন দেওয়ার। বোঝা গেল, বোঝা গেল। আর ফাইনালি পাইলট পৌঁছে গিয়েছে। হুম হুম, পাইলটের তো কাজই মানে বোঝা গেল। তো ফাইনালি পাইলট রেডি। আর একটু ধ্যান দেবেন, মানে বুঝতেই পারবেন। হ্যাঁ, তো সাথেই আমাদের কি গণপতি বাপ্পা মোরিয়া আর special good morning Debu Kolkata pilot.
আর দেবো কোথায় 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 কোথায়, দেখো দেখো আবার। হ্যাঁ, তো কাল ফাটাফাটি। আর সকাল সকাল আমরা রওনা হচ্ছি, সাথে স্যার আসছেন, আর কোথায় যাওয়া যাবে দেখা যাবে, তো সাথে থাকতে হবে। আর দিদি স্যার আসছে, শুধু স্যার না, বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মানে গাড়ির আমাদের মানে রথ, তাই তো। আর এটা হলো পাইলট নয়, সারথি, সারথি মানে বোঝা গেল। হ্যাঁ হ্যাঁ, তো লোক দেখলে বুঝতে পারবেন আমরা কোথায় আজকের। আমাদের সাথে স্যার রয়েছেন আর আসছেন। টাটা। আর সবাই উঠে পড়ুন। গুড মর্নিং কলকাতা, বাংলায়, তাই তো। I love Kolkata, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিনে একবার বলতে হবে, তাই তো, তাই তো। হ্যাঁ হ্যাঁ, তো টাটা বাঙালিয়ানা ফাটাফাটি, জাস্ট চলো। আশা করি মন্দ হবে গুড মর্নিং। তো দেবু ঝটপট, স্যাররা আসার আগেই বুঝতেই পারছেন। আর ফাইনালি স্যাররা চলে এসছেন। আর নিজের সেফটি নিজের কাছে, সবাই মাস্ক পরুন, বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, তো ফাইনালি আমরা রওনা দিলাম। আর যেহেতু অফিস টাইম, জাস্ট ফাটাফাটি, বুঝতেই পারছেন। হ্যাঁ, তো আমরা কি SSKM যাব, তো আমরা মা ফ্লাইওভারটা নিলাম। জাস্ট টু অফিস টাইম চলছিল, তাও এখানেও দেখা পাচ্ছেন তো শহর কলকাতা, ব্যস্ত শহর, মানে I love Kolkata বাংলায়। বলবো না না, আজ বিশেষ একটা বুঝতেই পারছেন। তো সবাই আমরা চলো একসাথেই আমরা থাকি, দর্শন নিই, পরিক্রমা করি, আর সবার সাথেই থাকতে হবে, সবার পাশেই থাকতে হবে, তাই তো, তাই তো। আর এদিকটা দেখে নিন, হ্যাঁ হ্যাঁ, এটি হলো SSKM মানে পিজি হাসপাতাল, বৃহত্তম, বোঝা গেল। তো আমরা ফাইনালি প্রবেশ মানে এন্ট্রি। আর আপনারা দেখে নেবেন একটু, আর একটু পড়েও নেবেন, আর বুঝতে পারছেন তো হাসপাতালটি বহুত বড়, মানে বিশাল বড়। আর সাথে পার্কিং আছে, সব কিছু সুরক্ষা ব্যবস্থা আছে, দেখছেন তো। আর হসপিটালের মধ্যে মোবাইল নিষেধ, কিন্তু আপনাদের দর্শনের জন্যে Debu kolkata pilot যতটুকু মানে বোঝা গেল চেষ্টা করলো যে আপনাদেরকে হসপিটালটা একটু দর্শন দেওয়ার, তো যাতে আপনারা সবাই দেখেন, বুঝতে পারেন। আর দেখছেন তো, খুবই ব্যস্ত কলকাতা। আর বিশেষ বৃহত্তম হাসপাতাল বোঝাই যাচ্ছে, আর সবই জানেন। আর সাথে আপনারা এখানে দেখছেন না দূরে, হ্যাঁ হ্যাঁ, পরিষেবা মা ক্যান্টিন, মাত্র 5 টাকায় আপনারা পরিষেবা পাবেন, কোনো অসুবিধা নেই। আর সাথে আমাদের ক্যান্টিনও আছে, দেখতে পাচ্ছেন, এখানেও আপনারা আসতে পারবেন, মানে সব কিছুর ব্যবস্থা আছে। আর এখানে আসলে আমি বলেছি প্রতিটি হাসপাতালে আপনারা অ্যাম্বুলেন্স সার্ভিস তো আছেই আছে, আর সাথে পাইলট দাদারা আছে। আর আমাদের সাথে দিন রাত এক করে আমাদের দেখছেন তো স্যারেদের Debu kolkata pilot salute জানায়। আর আপনারাও স্যারেদের সাথে আছেন, স্যাররাও আপনাদের সাথে আছেন, তাহলে আর কি, সবাই মিলে একসাথে, তাই তো। আর এদিকটা দেখছেন, এটা হলো রেসকোর্স, মানে হসপিটালের লেফট সাইডের রেসকোর্স। আর এদিকটা দেখছেন ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর এছাড়া বাইরে আপনারা দেখতেই পাবেন সব কিছু ফাস্টফুড, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। আর বোঝা গেল তাহলে হসপিটাল। আর এই যে দেখছেন আগে সিগনালে গেলে আপনারা আলিপুর জুই মানে চিড়িয়াখানা আছে। আর ফাইনালি আমরা এটা দূরে দেখছেন না, এটা হলো গুরুদ্বার, বোঝা গেল। তো আমরা দর্শনও নিলাম, প্রণামও করুন, আর দেবও প্রণাম করলো। আর আমরা এবার রওনা দেব। তো দেখতেই পাচ্ছেন তো, হ্যাঁ। আর আমরা ফাইনালি পৌঁছে গেছি। এটা কোথায়? এটা হলো পূর্বাচল, মানে কালিকাপুর বাজার সামনে, দেখছেন তো, হ্যাঁ, চেনা চেনা লাগছে না? আর সাথে আমাদের এই যে মার্কেট এখন জাস্ট, আর আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বুঝতে পারছেন, বুঝতে পারছেন কেমন লাগছে? হ্যাঁ, আর একবার শুনবেন কবিতা, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর শহর কলকাতা, I love Kolkata, মানে আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর সাথেই আমরা অফিসে পৌঁছবো, সাথেই দেখতে পাবেন, হ্যাঁ হ্যাঁ, আপনাদের সাথে সব সময় আছে ঘোষ ড্রাইভার সেন্টার। চলো দেবু এখন কোথায় কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, দেবু এখন অফিসে চলে এসেছে। আর সাথে আমাদের সিনিয়র পাইলট দাদা ভাই সঞ্জয় দা, নামটা বলে দাও।
সঞ্জয় ব্যানার্জি। হাই, সঞ্জয় ব্যানার্জি, গড়িয়া বোড়াল থেকে এসছি রামচন্দ্রপুর।
হ্যাঁ, সিনিয়র সঞ্জয় দা গড়িয়াতে থাকে। আর আমাদের মানে একই অফিসে।
গড়িয়ায় একই অফিসে সব।
হ্যাঁ, টাটা দাও, টাটা দাও।
টাটা।
আর আপনারা সবাই কলকাতাতে আসবেন কি?
আপনারা সবাই আসবেন কলকাতায়, ভালো ভালো সব জায়গা ঘোরানো হবে, দর্শন করানো হবে, ঠাকুরের মন্দির আছে, ওলাবিবি মন্দির আছে, সব জায়গায় ঘোরাবো।
পরিক্রমা, দর্শন, হ্যাঁ, খাওয়া দাওয়া, হ্যাঁ। আর টাটা দাও, টাটা দাও।
টাটা।
হ্যাঁ।
দাদাভাইকে তো সাথে নিলাম, Ghosh driver centre and travellers. তো এখানে দেখছেন তো সবই সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন, পঙ্কজ দাদাভাই আছেন, সিনিয়র পাইলট দাদাভাই, আরও সবাই আছে, বহু পাইলট দাদাভাই আছেন। আর একটু দেখুন, নীল টি শার্ট পরে যে দাদাভাইটি আছেন, ওনার হোম ডেলিভারি ঘরোয়া খাবার একদম ফাটাফাটি। আর সাথে সঞ্জয় দাকে নিয়ে নিলাম আমাদের। আর দাদাভাইকে পাওয়া গেছে, আর কি ছাড়া যায়, তাই তো, তাই তো। এখন গুড ইভিনিং মানে শুভ সন্ধ্যা, টাটা। আর টাটার সাথে শুভ সন্ধ্যা, গুড নাইট এখনও হয়নি, তাই তো। শহর কলকাতার চেনা চেনা লাগছে না? আমরা তো আবার বাঙালি, মানে খাদ্যরসিক, কিন্তু আমরা কি ইন্ডিয়ান ভুললে চলবে না, তাই তো, তাই তো। তাহলে বুঝতেই পারছেন। হ্যাঁ, দেখো দেখো দেখো, না পৌঁছতেই পৌঁছতেই শুরু হয়ে গেছে। দেবু তো আবার পেটুক, মানে খাদ্যরসিক, কম কম না, বেশি বেশি। আর দেবু দাদাভাইকে স্যালুট জানায়। আর এবার দেবুর এন্ট্রি মানে প্রবেশ, তো দেবু তো জাস্ট ব্যাস শেষ। আর আপনারা কেমন? হ্যাঁ হ্যাঁ লাগছে তো আপনারা চলে আসবেন। আর আপনারা তো আসেনই সব সময়, তো হুম সবার সাথেই আমরা বাঙালি, তাই তো, সবার সাথেই থাকি, সবার সাথেই মিলেমিশে, তাই তো আমরা ইন্ডিয়ান। স্যারের সাথে আমরা নিলাম গ্রুপ ফটো, আর বাকিটা ইতিহাস। আর বাড়ি ফিরতে হবে, তাই সাথে সিনিয়র মানে স্যার দাদাভাই সবাইকে সাথে নিলাম। রাতও হয়ে এসছে, তাই তো। হ্যাঁ হ্যাঁ, তাই বাড়িতে ফিরলাম, জাস্ট পাড়াতে একটু আড্ডা হলো, দাদাভাই সবাই সাথে আছেন, আপনারাও সাথে আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টাটা, গুড নাইট। সাথে আছে কে? Debu kolkata pilot.